13ই এপ্রিল 2024 বিএনআরপি অর্থাৎ ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির সর্বভারতীয় সভাপতি ডক্টর মেহবুব সাকিরের মনোনীত প্রার্থী হাওড়া লোকসভা কেন্দ্রের ডাক্তার শম্পা দাসকে আসন্ন লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে ঘোষণা করেন। এই পার্টির মূল মন্ত্রই হল সূর্যহীন 12 মাস আমজনতা সাদা ঘাস। হাওড়া 25 লোকসভার জন্য হাওড়া সাঁকরাইলের মানিকপুর, বেলতলা, ডেল্টা মিল, তিলপোল বাজার, মাঝিপাড়া, ফেরিঘাট, চাপাতলা, সাঁকরাইলের প্রান্তিক সংলগ্ন রাস্তায় পায়ে হেঁটে পথসভা, লিফলেট বিতরণ করেন। আপনাদের জানিয়ে রাখতে চাইব, এই পথসভাতে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর মনিকা মুখার্জি, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শেফালি দে উপস্থিত ছিলেন। এছাড়াও সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির সাংগঠনিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। হাওড়া সাঁকরাইল থেকে শুভ ঘোষের রিপোর্ট।
17 সালে রিটায়ার করেছি, যখন থেকে বুঝে গেছি নারী কেলেঙ্কারি আর পয়সার কেলেঙ্কারি, আমি 17 সালে বেরিয়ে এসেছি। আমাদের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির সুপ্রিমো ডাক্তার মেহবুব সাকিব, তিনি এই বাংলার উপর আজকে বাংলায় আমরা লড়তে চলেছি। আমরা চাইছেন আপনাদের আমাদের মানুষের জন্য কিছু কাজ করবে। একটু দেখবেন, একটু পরিবর্তন করুন, একটু পরিবর্তন করুন।
আমাদের এই যেটা দেখছেন ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি সাকির আমাদের যিনি সুপ্রিমো, আমাদের যারা কর্মী আমাদের এইভাবেই তৈরি করেছেন হিন্দু নারী এই যে আমরা গোটা সাঁকরাইলে প্রচারে বেরিয়েছি। তো
ডক্টর শম্পা দাস হাওড়া লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী, আমাদের অত্যন্ত প্রিয় দরদি দিদি, দরদি নেত্রী, তার প্রচারে আমরা সকাল থেকে বেরিয়েছি। আজকে ঈদের মরশুম চলছে, ঈদের উৎসব চলছে। আসতে গিয়ে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন ফ্লেক্স, ব্যানার, যে আমরা দেখছি বহুদিন থেকেই দেখছি জনগর্জন সভা। জনগর্জন তো মানুষের হয় না, পশুদের হয়। এখানে পশুর রাজ্য চলছে, মানুষকে পশুর সাথে তুলনা করা শুরু করে দিয়েছে। তাই আমরা, আমাদের মনোনীত প্রার্থীরা, আমাদের সক্রিয় কর্মীরা, আমরা প্রত্যেকটা সাধারণ মানুষের ঘরে ঘরে চলে যাচ্ছি। আমাদের দলকে, দলের প্রচার কার্যে আমাদের দলের যিনি সর্বপ্রধান ডক্টর মেহবুব সাকির আমাদের নেতৃত্ব দিয়েছেন এইভাবেই যে আমরা সাধারণের সাথে যেন মিশে থাকতে পারি। কেউ কেউ এখানে এসছি, শুনতে পেলাম, দিদি আপনাদের আবার দেখা যাবে তো আজকে। তাদের মধ্যে ভীতি জন্মে গেছে যে এই যে দেখলাম সন্দেশখালির ঘটনা, সাংসদের সেখানে যাওয়ারও সময় নেই, কিন্তু আমরা তাদের বলে এলাম আমরা সেই দলের, আমরা যা করব আমাদের ঘরের মেয়ে, আপনাদেরই এই হাওড়া অঞ্চলের বাসিন্দা, আমাদের মনোনীত প্রার্থী ডক্টর শম্পা দাস ঠিক আপনাদের সামনে এসে পৌঁছে যাবেন। কারণ আমরা নতুন কিছু আনবার জন্যই কিন্তু হাজির হয়েছি। ডক্টর মেহবুব সাকিরের নেতৃত্বে আমরা হিন্দু মুসলমান সব কিছু বয়কট করে, সংকীর্ণতা বিসর্জন দিয়ে, জাতপাত নিপাত যাক এই রাজনীতি বয়কট করে আমরা কিন্তু জনসমক্ষে এসে হাজির হয়েছি। আমাদের একটাই জাতি, মানুষ জাতি। আপনারা শম্পা দাস, ডক্টর শম্পা দাস মহাশয়াকে আপনাদের মূল্যবান এবং সুচিন্তিত ভোটটি দিয়ে জয় করবেন, এ ব্যাপারে আমরা অত্যন্ত আশাবাদী। উনি অত্যন্ত দরদি নেত্রী, জনদরদি মানুষ। উনি দীর্ঘদিন ধরে চিকিৎসায় ব্রতী। ওনার জীবনের স্বপ্ন মানুষের সেবা করা, আর এই রাজনীতির মঞ্চ থেকে, এই রাজনীতির অঙ্গন থেকে তিনি যেন প্রত্যেকটা মানুষের মধ্যে পৌঁছে যেতে পারেন। ধন্যবাদ।
যে আপনি হাওড়া সাঁকরাইলে পথের সভা করছেন, কি বলবেন এ বিষয় নিয়ে?
আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি।
আমি হাওড়ার মেয়ে, এখানেই আমার জন্ম। আর আমাদের সুপ্রিমো ডাক্তার মেহবুব সাকির আমাকে এখানে প্রার্থী করেছেন। আমি চাই মানুষের পরিবর্তন, যে অত্যাচার চলছে সেই অত্যাচারকে বন্ধ করব, যে দুর্নীতি চলছে সেটা বন্ধ করব, যে গ্যাসের দাম বাড়িয়ে মানুষকে বিক্রি বানানো হচ্ছে সেটা বন্ধ করব। 500 টাকার ভিক্ষে আমাদের থেকে নেবে না, আমরা 500 জনকে, 500 নারীকে, 500 ছেলে মেয়েদের যাতে উপযুক্ত করে তৈরি করতে পারি, তাদের যাতে কর্মসংস্থান করতে পারি, আমি জিতলে সেটা চেষ্টা করব, আমি কথা দিচ্ছি।
আপনি কি মনে করছেন জিততে পারবেন এখান থেকে?
আমার মনে হয় আমি জিততে পারবই, কারণ 10 বছর ধরে প্রসূন ব্যানার্জিকে কে কবার দেখেছে জানি না। আর রথীন চক্রবর্তী একজন চিকিৎসক হিসেবে সম্মান দিই, কিন্তু উনি এক বোতল থেকে আর এক বোতল এসছেন, টাকার লোভে টাকায় বিক্রি হয়েছেন। আমাকে কেউ কিনতে পারবে না, আমি বিক্রি হতে আসিনি, আমি কাজ করতে এসেছি, ন্যায় কথা বলতে এসেছি।
আমাদের পশ্চিমবাংলায় এখন শিক্ষা থেকে শুরু করে সব কিছুতেই কারচুপি চলছে, কি বলবেন?
যে শিক্ষার দুর্নীতি চলছে, আমি চিকিৎসক হিসেবে তার সঙ্গে অ্যাড করছি, যে স্বাস্থ্যের ওপর দুর্নীতি চলছে আর যে সংখ্যালঘু সেলের ওপর দুর্নীতি করছে, আমি তীব্র প্রতিবাদ করছি। ডাক্তার শম্পা দাস হিন্দু নারী হিসেবে সংখ্যালঘুদের যে ব্যবহার করা হচ্ছে সেটা আমরা বন্ধ করব। এখানে সংখ্যালঘু আর সংখ্যাগুরু নিয়ে কিন্তু রাজনৈতিক মঞ্চ নয়। এখানে আমাদের যিনি সুপ্রিমো ডাক্তার মেহবুব সাকির বলেছেন, মানুষ হিসেবে ন্যায় কথা বলার জন্য যদি প্রার্থী হতে পারেন তাহলে হন, নাহলে বেরিয়ে যান। আমি সেই শপথ বাক্য নিয়ে আপনাদের কাছে বলে যাচ্ছি, আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু বিচার করব না। হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা ভুলে যাব সেদিন নজরুলের কবিতা আমরা পড়ে এসেছি, একই বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান। তাই আমরা হিন্দু মুসলিম ভারতবর্ষে যেটা চলছে, যেটা
এদেশ যে সকল নাগরিকের, ভারতীয় নাগরিকের, তাদেরকে সংখ্যার বিচারে বিচার করা যাবে না, জাতপাত দিয়ে বিচার করা যাবে না। আমরা যে মতবাদ নিয়ে ভারতবর্ষে 20খানি স্টেটের সংগঠন তৈরি করেছি এবং তার ফলস্বরূপ আজ আমরা হাওড়াতে প্রচারে এসেছি। সেখানে সাধারণ মানুষ এবং যারা বিভিন্ন দলের কর্মীও ছিলেন তারাও তাদের ভুল বুঝতে পেরেছেন। তারাই বলছেন যে তাই তো এই মুখোশকে খুলতে হবে। বলুন তো, নোটবন্দি হলো, শ্বেতপত্র কেন প্রকাশিত হলো না? কেন 154 জন শহীদ হয়ে গেল? টাকা কাদের হাতে ছিল? কেন নরেন্দ্র মোদীর সরকার দীর্ঘ এত বছরে একটা প্রেসিড করে শ্বেতপত্র কোথাও প্রকাশ করতে পারেননি? এই যে মুখোশ, আজ যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবাই জেলে, শিক্ষামন্ত্রক জেলে, স্বাস্থ্যও যাচ্ছে, খাদ্যও যাচ্ছে, সব চুরি হয়ে যাচ্ছে, তারপরেও ভাইপো কিন্তু ধরা পড়ছে না।
যদি আমরা পরিসংখ্যান দিই, যদি দুর্নীতির পরিসংখ্যান আমরা তুলে ধরি, তাহলে দেখা যাবে আরএসএস এর এক প্রান্ত বিজেপি আর এক প্রান্ত তৃণমূল। সেক্ষেত্রে ভারতীয় ন্যায় রক্ষা পার্টির পক্ষ থেকে আমরা এই পদযাত্রায় প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে ন্যায় অধিকার পৌঁছে দেওয়ার জন্য যখন পৌঁছে গেছি, আমরা তাদের সাড়া পেয়েছি। এবং সেক্ষেত্রে বলতে পারি হাওড়ার প্রার্থী সহ আমাদের যা প্রার্থী আছেন, প্রায় 35 জন প্রার্থী রয়েছে বাংলায়, রয়েছে আসামে, রয়েছে বিহারে, রয়েছে উড়িষ্যায়, এবং তারা ভারতবর্ষ নতুন পথ নির্দেশ করবে রাজনৈতিক ক্ষেত্রে। আমরা বারবার বলেছিলাম, 18 সাল থেকে ভোটে লড়ছে ভারতবর্ষের বুকে। আমরা সেখানে বলেছি যে একটা ভোট আমরা পাই, আমরা মনে করব একটা পলিটিক্যাল কনসাস ভোট পেয়েছি। সেক্ষেত্রে যে রাজনৈতিক দৃষ্টিকোণ সৃষ্টি হয়েছে, যে সাড়া আমরা পাচ্ছি, সেই একের পরে কটা শূন্য বসবে সেটা সময় বলবে। 4 জুন 1 লাখ ভোটেও লিড, 4 লাখ ভোটেও লিড। সবচেয়ে বড় কথা, আমাদের লক্ষ্য যেখানে নবান্ন নয়, আমাদের লক্ষ্য যেখানে পার্লামেন্ট নয়, আমাদের লক্ষ্য হচ্ছে ভারতবর্ষের রাজনৈতিক সচেতন নাগরিক তৈরি করা। সেক্ষেত্রে যদি আমরা 1 লাখ ভোটও পাই, আমরা বলবো ভারতবর্ষে 1 লাখ নাগরিক তৈরি করতে পেরেছি, যারা আগামী দিনে ভারতবর্ষকে নতুন সরকার, নতুন প্রজন্ম উপহার দেবে এবং নতুন রাজনৈতিক পথ দেখাবে।